বাংলাদেশ হিন্দু মহাজোটের প্রতিষ্ঠাতা মহাসচিব গোবিন্দ চন্দ্র প্রামাণিক, তার কার্যক্রম নিয়ে আমরা অতীতেও দেখেছি বিভিন্ন ধরনের বিতর্ক সৃষ্টি হয়েছে, দেশে অনেক ধরনের অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, খোদ হিন্দু জনগোষ্ঠী তার উপর বিরক্ত হয়ে তদন্ত করেছে, তার বিরুদ্ধে মামলার প্রশ্ন উঠেছে, অর্থ আত্মসাৎ থেকে শুরু করে অনেক ধরনের অভিযোগ তার বিরুদ্ধে আছে। শুধু তাই নয়, ৮ ফেব্রুয়ারি ২০২০ গোবিন্দচন্দ্র প্রামাণিকের বিরুদ্ধে অভিযোগ আনা হয় যে সে জামাতে ইসলামী সহ বিভিন্ন মৌলবাদী গোষ্ঠীর সাথে সে আতাত করছে এবং স্বাধীনতা বিরোধী শক্তির পক্ষে সে কাজ করছে। এই রিসেন্টলি উনি যেটা করলেন সেটা খুবই ন্যাক্কারজনক কাজ করেছেন তিনি। করেছেন কি, তিনি এই সরকারকে এমনভাবে কটূক্তি করেছেন, এমন বিষোদ্গার করেছেন, শুধু সরকার নয়, তিনি দেশের প্রশাসন, আর্মি, পুলিশ এবং অন্যান্য যে দপ্তরগুলো আছে, বিভিন্ন প্রশাসনিক যে ব্যবস্থা আছে, সমস্ত ব্যবস্থার উপর উনি আঙুল তুলেছেন এবং খুবই নোংরা ভাষায় কথা বলেছেন। মন্তব্য করা, কথা বলার অধিকার সবার থাকবে, সবার আছে, কিন্তু দেশের ইমেজ নষ্ট হয়, দেশের ক্ষতি হয় এমন সব বক্তব্য দেওয়ার আগে আমার মনে হয় এটা সকলেরই চিন্তা করা উচিত, গভীরভাবে চিন্তা করা উচিত। গোবিন্দ প্রামাণিক কি বলেছেন চলুন এটা আমরা তার নিজের মুখেই শুনি, এবং আমি রিকোয়েস্ট করব যে এই বিষয়ে তাকে যেন একটি ওয়ার্নিং দেওয়া হয় এবং তাকে বলা হয় তার এই ধরনের কটূক্তিমূলক কথা যেটা অত্যন্ত ন্যাক্কারজনক, যেটি নিয়ে বিদেশি মাধ্যমে অলরেডি খবর প্রচারিত হচ্ছে, এই ধরনের কথা উনি অফিসিয়ালি উইথড্র করেন।
এইরকম মানে হিজড়া টাইপের, নপুংসক টাইপের সরকার আমরা কখনো দেখিনি। এই যে রাজধানী মার্কেট এবং ওই রাজধানী মার্কেটের মন্দিরের উপরে যে মসজিদ আছে ওইটা সরাবেন। আপনারা এক পরিবারের লোক আজকে উপদেষ্টা নিয়োগ করেছেন, এতগুলো হিন্দু নিয়োগ করেছেন, ইসলামিয়া সরকারি উচ্চ বিদ্যালয়, ওর ভিতরে এখনো পর্যন্ত মন্দির আছে, আপনারা গিয়ে দেখবেন, ওই জায়গা ফেরত দেবেন। এবার দেখলাম সরকার নিজে থেকে, পুলিশ নিজে আমরা দেখেছি মন্দিরের টিনের বেড়া টেনে টেনে খুলেছে, সেনাবাহিনী ওখানে উপস্থিত থেকেছে, সরকারি কর্মকর্তারা উপস্থিত থেকে বুলডোজার দিয়ে শুধু মন্দির ভেঙেছে তা না, প্রতিমা গুড়িয়ে দিয়েছে। তারা বলতে চায় এটা অবৈধ স্থাপনা, পাশে মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, বিএনপি অফিস রয়েছে, আরো শত শত অবৈধ স্থাপনা এই রেলওয়ের জায়গায় আছে। তাহলে সেই সমস্ত অবৈধ স্থাপনা না সরিয়ে আজকে শুধুমাত্র হিন্দু মন্দির ধ্বংস কেন? তার মানে হচ্ছে এই সরকারের একবার রন্ধ্রে রন্ধ্রে এবং সরকারের উপর মহলে সর্বত্র হচ্ছে মৌলবাদীর আখড়া। এইরকম মানে হিজড়া টাইপের, নপুংসক টাইপের সরকার আমরা কখনো দেখিনি। এই যে রাজধানী মার্কেট এবং ওই রাজধানী মার্কেটের মন্দিরের উপরে যে মসজিদ আছে ওইটা সরাবেন। আপনারা এক পরিবারের লোক আজকে উপদেষ্টা নিয়োগ করেছেন, এতগুলো হিন্দু নিয়োগ করেছেন, ইসলামিয়া সরকারি উচ্চ বিদ্যালয়, ওর ভিতরে এখনো পর্যন্ত মন্দির আছে, আপনারা গিয়ে দেখবেন, ওই জায়গা ফেরত দেবেন। এবার দেখলাম সরকার নিজে থেকে, পুলিশ নিজে আমরা দেখেছি মন্দিরের টিনের বেড়া টেনে টেনে খুলেছে, সেনাবাহিনী ওখানে উপস্থিত থেকেছে, সরকারি কর্মকর্তারা উপস্থিত থেকে বুলডোজার দিয়ে শুধু মন্দির ভেঙেছে তা না, প্রতিমা গুড়িয়ে দিয়েছে।
তারা বলতে চায় এটা অবৈধ স্থাপনা, পাশে মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, বিএনপি অফিস রয়েছে, আরো শত শত অবৈধ স্থাপনা এই রেলওয়ের জায়গায় আছে। তাহলে সেই সমস্ত অবৈধ স্থাপনা না সরিয়ে আজকে শুধুমাত্র হিন্দু মন্দির ধ্বংস কেন? তার মানে হচ্ছে এই সরকারের একবার রন্ধ্রে রন্ধ্রে এবং সরকারের উপর মহলে সর্বত্র হচ্ছে মৌলবাদীর আখড়া এবং বিষ বা বাষ্প হয়ে পড়ে আছে এখানে। পীর সাহেব চরমোনাই যে সিদ্ধান্ত নিয়েছে যে পিআর সিস্টেমে যদি ভোট হয় হিন্দু সম্প্রদায় ভোট দিতে যাবে না। ইসলামী বাংলাদেশের একমাত্র সাম্প্রদায়িক দল। কাজ অন্যরা কেউ করে নাই, সেই কাজ আজকে জামাত ইসলামী করেছে। আজকে শহীদের যে স্মৃতি, সেই স্মৃতির বই রচনা করা উচিত ছিল সরকারের, অন্য বড় দলের, তাদের পাশে দাঁড়ানোর কথা ছিল অন্যান্যদের, কিন্তু সেই কাজটা তারা করেনি। শুধু তাই না, বাংলাদেশে যদি অসাম্প্রদায়িকতার নামে, সেকুলারিজমের নামে বহু ভণ্ডামি দেখেছি, কিন্তু বাস্তবতা হচ্ছে জামাত ইসলাম যে কার্যক্রম করেছে তার কাজ প্রমাণ করে যে একমাত্র বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের একমাত্র সাম্প্রদায়িক দল, সেটা তারা এইরকম মানে হিজড়া টাইপের, নপুংসক টাইপের সরকার আমরা কখনো দেখি নাই। সন্ত্রাসী লোকজন যা বলে সরকার সেইটি পালন করে। এটা তালেবান সরকারের চাইতে অধম একটা সরকার হয়ে গেছে।
হিন্দুদের জায়গা 26 লাখ একর সম্পত্তি সরকার হিন্দুদের তা দখল করে আছে। আপনারা আমাদের কাছে এই দেখান, এই আমাদের চিফ অ্যাডভাইজার কি কি করলো, উনি গিয়ে আমাদের ঢাকেশ্বরী মন্দিরে যায় বলে আমরা এক পরিবারের লোক। আপনারা এক পরিবারের লোক আজকে উপদেষ্টা নিয়োগ করেছেন, এতগুলো হিন্দু নিয়োগ করেছেন, আপনারা এতগুলো সংস্কার কমিটি করেছেন, একজন হিন্দু চোখে পড়ে না। আমরা এখানে আলী রিয়াজ একজন আছে ঐক্য কমিশনের চেয়ারম্যান, আমরা বারবার অনুরোধ করেছি যে সংবিধান আপনারা করতেছেন এই সংবিধান তো আমাদের উপরে প্রযোজ্য, আমরা আমাদের মতামত দিতে চাই, একটু কথা বলতে চাই, তারা আমাদেরকে গুরুত্বই দেয় নাই। তার মানে আমরা কি এই দেশে উড়ে আসছি নাকি? আমরা এই দেশের মানুষ না? আমাদেরকে এই সরকার ন্যূনতম যে সম্মানবোধ সেইটা দেয় নেই। অথচ এই 5 তারিখের পরে আমরা এই সরকারকে সমর্থন করে যত প্রকারের মানে বক্তব্য দেওয়া দরকার আমরা সেইগুলো দিয়েছি। আমি 7 দিন টাইম দিচ্ছি, এর মধ্যে যদি এই সরকার যদি অবৈধ স্থাপনা উচ্ছেদ করে হিন্দুদের সম্পত্তি হিন্দুদের কাছে ফেরত না দেয়, এই সরকারের অধীনে হিন্দুরা কোনো নির্বাচনে যাবে না। এই নপুংসক হিজড়ার অধীনে এই সরকারে কোনো হিন্দুরা নির্বাচন করতে যাবে না, নির্বাচন যাবেও না, ভোট কেন্দ্রে যাবে না।